কয় আমি আপনি এই এইটা কথা জিগাই। আরে আমি এইটা কথা জিগাইলেও তো যেটি জিগাইছি এটি তো লয়ে ফাটাফাটি লাগছে। আর আমি যারে জিগাই, যারা মহিলা মানুষ যদি ভাত পাক করে, ভাত যদি রান্ধে, চাউলটি দিয়া পরে কতক্ষণ পরে এই একটা ভাতও টিপ দিলেই কিন্তু বলতে পারে যে এই ফুটছে না ফুটছে না। তা আমিও এই তোমারে যে আমি কথাগুলা জিগাইছি এটা মানে টিপ দিয়ে দেখছি, এটা টিপ দিয়ে দেখছি যে তুমি কি বাত্তি না আবাত্তি। কিন্তু এটা বাত্তিও বুঝতেছি না, আবাত্তিও বুঝতেছি না, এটা হইলো মাঝে। কয় আমারে বলি সিএনজি দিয়া মানে আমারে প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর না দিতারলে এই ঢাকা লয়ে যাবো গা। ঢাকা ঢাকা মানে হইলো গোপন। তা আমি তো ভিতরেই থাকতাম চাই, তুমি আমার নেও না করে কি গো, আমার নীল আমার নেও নো লাগে না, কইলেই আমি যাইয়া। তো বিষয়টা হলো, বলছে কি, কয় হিন্দুরা মরা মরার আগে মরার পরে যখন চিতায় নিবে তখন এর আগে কিছু কাজকর্ম করে, এটা কি আপনি জানেন কি না? তোর বেটি কল, আমি জানতাম না। ঠাকুরে যে কি কয় কানে কানে সেইটাও তো আমি জানি। ঠাকুরে যে কি কয় কানে কানে সেইটাও আমি জানি। এইটা একদিন কইছিলাম একটা মঞ্চে, মঞ্চে কইলে পরে যত মানুষ এই তোমারই তো ফোন দিছি মনে হয়, তো এই যে তোমরা দলের লোক লোকটি ফোন দিছি। পরে আমি কইছিলাম যে ঠিক আছে, আমি যদি মিথ্যা কয়ে থাকি তাইলে আমি জীবনের লেগে গান ছাইরে দেম, আর যদি সত্য কয়ে থাকি তাইলে সনাতন ধর্মের যে যে লোকটি আমার বিরুদ্ধে মন্তব্য করছেন আর যে যে লোকটি আমার নামে ফোন করছেন, এই যে বিভিন্ন বাউল সমিতিতে ফোন দিছেন, অমুক জায়গায় ফোন দিছেন, তমুক জায়গায় ফোন দিছেন, যদি আমারটা সত্য হয় তাইলে আপনারা যারা যারা আমার পিছনে লাগছেন ব্যক্তি মুসলমান হন লাগবো।
পরে কিন্তু সব শেষ, আর কোনো ফোনেও ফোনও দিছে না, আমার সাথে কোনো যোগাযোগও করছে না। আমার একদিন মাত্র কইছিন যে আপনার লগে গোপনে একদিন বসতে চাই। আমি এই আমি কি হিজড়া নাকি গোপনে বইয়াম? আমি গোপনে বসবো না। আমি বসলে কোথায় বসবো? নেত্রকোনা মুক্তার ভাড়ার মাঠের মধ্যে এইখানে মঞ্চ করে হইব। মঞ্চ করলে পরে পঞ্চাশটা ফরন থাকবো, হাজার হাজার মানুষ থাকবো। আমি আমি আমরা দলিল দেখাইতাম না, তোমরা দলিলই আমি দেখাইয়াম, তোমরা দলিলই আমি দেখাইয়াম। পরে যদি আমারটা সত্য হয়, এখন কি যে বেটা লেখছে, সনাতন ধর্মের যে বেটা লেখছে, এই বেটা কি সত্য সত্য লেখছে না মিছতা লেখছে, এইটা তো আর আমার দেহার বিষয় না। কিন্তু আমি সনাতন ধর্মের যে দলিলটা এইটাই আমি দেখাইয়াম। যদি সত্য হয় তাইলে এই তোমরা মুসলমান হন লাগবো, আর যদি মিথ্যা হয় তাইলে আমি জীবনে লেগে গান ছাড়িয়ে দেব। পরে কিন্তু সব শেষ। এটা তুমি নিজেও ভালো ভালোভাবে জানো। তো বিষয়টা হলো, আমার কথাটা এই জায়গায় না, আমার কথাটা হইল যে আমরা মুসলমান মরলে মাটি মঞ্জিল করে, এখানে যে শাহ আলী দরবারে আইছি, শাহ আলীর দরবারে যে আইছি, এলারে কি মাটি দিছে না? হ্যাঁ, এলার মাজার হইছে না? এলা মুসলমান ব্যক্তি ছিল না? এই এরপর এই মাটি মঞ্জিল করার আগে জানাজা দিছে না? সাইদ তাকবীরের জানাজা হইছে না? আল্লাহু আকবার কি জানাজা হইছে না? তখন এই সাইদ তাকবীর যখন শেষ হইছে তখন আসসালাতু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন এই সালামটা ফিরাইলেই কিন্তু সবাই মিলিয়া একটা একটা তওবা পাঠ করে। কি তওবা? তওবায়ে নসুহা, তওবায়ে নসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি উলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। এটা কি আপনারা পড়েন না? হ্যাঁ, তে এই সনাতন ধর্মের লোকেরা যে মরে মাটি এই এই যে সীতায় দেওয়ার আগে, সীতায় দেওয়ার আগে তুমি নিজেই বলছো যে ঠাকুরে মানে এটারে শুদ্ধ করে, শুদ্ধ কইরিয়া পরে এটারে মাটি মাটি দিয়ে ছাই করিয়া দেয়া। আচ্ছা, ঠাকুর যে কানে কানে কি তা কই, এইটা তুমি একটু কইছে, এটা আমি আর কইতাম না। না না না, আমি কইতাম না, এটা এটা তো হ্যাঁ তো হইলো সনাতন ধর্মের মানুষ, তারে জিগাইছি, হে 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 কইব এটা। আমি একদিন কইছিলাম, আমি একদিন কইয়া ওরে মেলা মামলা টামলা বাউন লাগছে, মানে হেইতা মামলা না, মানুষের মানুষ মানুষের যে ষড়যন্ত্র বুক করন লাগছে, তাই ষড়যন্ত্রটা আমি আর বুক করতাম না। করে তোমার ঈশ্বরের দোয়াই মিছ কথা কইও না।
মিথ্যা কথা কইও না। মানে এটা কি বোঝাইছে যে সারা দুনিয়ার দুনিয়ার ভিতরে যত পাপ করছে সব পাপ মোচন হইল, মানে মাটি মাটি দিয়ে ছাই করিয়া, মানে এই যে আগুন দিয়ে ছাই করিয়া ফালাই দি ফালাই দিছে, হাসরের মাঠের দিন বলি বিচার হইতো না। এইগুলি কইতে শিখছো? এমন কোন মানুষ আছে? প্রত্যেকটা জাতির বিচার হবে। একটা ফরুর ফুল, একটা ফরুল ফুল রে সত্তরটা ভাগ করা হবে। এই সত্তরটা ভাগের মধ্যে একটা ভাগও যদি এই গুণা থাকে তাহলে এইটারও বিচার হবে। পরে তুমি কি কও যে বিচার হইতো না? তুমি এটা কইতেনছো? হ্যাঁ, আচ্ছা মানলাম তোমার, তুমি এই যে পাপ মোচন হইব ছাই করে ফেলাই দিব, আচ্ছা এখন তোমার এখন এখন গুড়ি যাইতাছি। আচ্ছা তোমার যে গুরু শঙ্কর দাস, ওনার এই ওনাকে মাটি মঞ্জিল করছে কই? কুমিল্লা মুরাদনগর থানা, ফরিদি ফরিদউদ্দিন চিশতির দরবারের পাশেই। ওনার গুরু ছিল ফরিদউদ্দিন চিশতি। কি? হ্যাঁ, দরবারে দরবারে এই দিছে, এই যে হ্যাঁ নিজেই কইতাছে। এই ফরিদউদ্দিন চিশতির দরবার দরবারেই ওনাকে মাটি মঞ্জিল করা হয়েছে। তাইলে বোঝা গেল এই যে উনি যে বইলা গেছে মরণের আগে যে এই আমারে তোরা ফুরিস না, আমারে তোরা মাটি দিস, তখন এই অনেক মানুষ তার গোষ্ঠীর অনেক লোকেরাই মানে ফুরিয়াল তো চায়। তখন এটার মধ্যে আমি আমি যতটুক জানা যতটুক শোনা, সুনীল কর্মকার রে নিছে। পরে সুনীল কর্মকার একটা মীমাংসা দিছে, তো তার এই মীমাংসার উপরেই কিন্তু তারে মাটি মঞ্জিল করা হয়েছে। তার তার মানে ওনারে যে মাটি মঞ্জিল করা হয়েছে, উনি হইলো তোমার গুরু, তোমার গুরুর পাপ বোধহয় মোচন হয়েছে না, এর লেগে বোধহয় এলারে মাটি দিলছে না কি? তোমার কথাই তো এরকম বোঝা যায়। ফুরিয়ালে মানে পাপ টাপ যা আছে সব বলি মোচন। এখন শঙ্কর দাসকে যে এই এই না ফুরিয়া যে মাটি মঞ্জিল করছে, তাইলে বোঝা গেল যে শঙ্কর দাসের গুণা আছে। এইগুলি এইগুলি কইবা ঠিক আছে, এখন কিন্তু ইউটিউবের যুগ, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, মিথ্যা কথাটা কইবা এইটাই সারিয়ে দিব। এই যে এই যে এই যে দেহ কারো রয়েছে, সত্যটা কইবা এইটাই সারবো, একটা যুক্তি দিবা এইটাই সারবো। তুমি এই একজন মানুষের গালি দিবা, এই গালিটাই সারবো। কারণ এরা হইল এরকম মানুষ, কারণ এরা কোন এরা কোনো সময় মিথ্যার পক্ষে যায় না, এরা হইল সত্যের পক্ষে থাকে।
লিলি কয় ঠিক। তো যাই হোক, আমি আবারও বলছি, তুমি আর একটু বুঝো, আর একটু বুঝিয়া পরে তুমি এটা জবাবটা দেও, দিলে ভালো হবে। আর একটু তোমার আর একটু তোমার বোঝার শক্তি দিলাম। তুমি যে কও যে এইটা জিগাইন, আমি এইটাই জিগাইছি, তুমি এইটাই দেও। আচ্ছা, ওরে সকল গুলের হয়েছে রে মূল, যার তার মতে শাস্ত্র গ্রন্থ, সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। ওই সকল গুলের হয়েছে রে মূল, সকল গুলের হয়েছে রে মূল, যার তার মতে শাস্ত্র গ্রন্থ। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। ওরে কোরআনে কয় সাইনির আকার, পুরাণে কয় আছে আকার। কোরআনে কয় সাইনির আকার, পুরাণে কয় আছে আকার, বাইবেলে কয় পিতা ঈশ্বর, বাইবেলে কয় পিতা ঈশ্বর, বহুরূপ কয় বেদ বেদান্ত। এই সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। ওরে কেউ কয় কৃষ্ণ, কেউ কয় রামার, কেউ কয় রহিম, কেউ কয় কৃষ্ণ, কেউ কয় করিম, কেউ কয় রামার, কেউ কয় রহিম, কেউ কয় কৃষ্ণ, কেউ কয় করিম। আবেদে কয় অনন্ত অসীম, আবেদে কয় অনন্ত অসীম। বুইজা লাভ নাই দিলাম ক্ষান্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। আবেদে কয় অনন্ত অসীম, আবেদে কয় অনন্ত অসীম, বুইজা লাভ নাই দিলাম ক্ষান্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সকল গুলের হয় সেরে মূল, সকল গুলের হয় সেরে মূল, সকল গুলের হয় সেরে মূল। ওরে বহু রূপ কয়ে বেদান্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত।